নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসায় এবং ঈশ্বরের আশীর্বাদে। তো চলো এখনকার ভিডিওটা হবে দুটো টপিক নিয়ে, দুইজন দুটো ফ্যামিলিকে নিয়ে বলবো। একটা ফ্যামিলিকে নিয়ে যেটা বলবো খুব সামান্য বলবো। আর আমার এই জাস্ট এর আগের যে ভিডিওটা আমি পোস্ট করেছি সেই ভিডিওটাতে একটি কমেন্ট এসেছে এখন পর্যন্ত। তো সেই কি নাম, স্বপ্না বেশ কি নামটা জানো জানি না আমি। তো যে সে বলেছে আমাকে যে আপনি তো এখন সমাজ সেবক দিদির কাছে থেকে নাকি আপনি সমাজ সেবার কাজ করছেন, আপনি কেন ভিডিও করছেন? আরে ভাই, দিদির কাছে থেকে আমি একটা মাত্র কাজ করার সুযোগ পেয়েছি, দেখার, করার নয়। করেছে তো দিদি, করেছে তো আমাদের ম্যাডামই, বাট আমি দেখার সুযোগ পেয়েছি, সেটা আমার ভাগ্যে ছিল, তাই আমি দেখার সুযোগ পেয়েছি। এরকম সুযোগ যদি আমি আরও পাই, আরও দেখবো, দেখতে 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 আমি কাজ শিখে নিতে পারবো, এইটুকু ক্ষমতা আমার আছে, ঠিক আছে? আমি চোখে দেখে কাজ শিখে নিতে পারি। তো যদি ভগবান চায়, যদি ঈশ্বর চায়, যদি গড চায় যে আমি দিদির পাশে থেকে আমি সমাজের জন্য কোনো কাজ করব, ভালো কাজ অবশ্যই আমি করব, এটুকু তোমাদের আমি জানিয়ে রাখলাম। আর আমি সেই কাজ যদি করি তাহলে আমি ভিডিও করতে পারবো না, এটা তোমাকে কে বললো ভাই? এটা তোমাকে কে বললো? হ্যাঁ, এরকম গালাত ফ্যামিমে থেকো না, ঠিক আছে? মানুষ যদি চায় আমি কিছু করব, আর আমার এই বয়স পর্যন্ত আমি যা চেয়েছি আর যা করব মনে করেছি আমি করে দেখিয়েছি, আমি করে দেখিয়েছি, ঠিক আছে? ফালতু ভাটের বকবাস আমি করি না, যেটুকু করব মনে করি সেটুকু আমি করে দেখাই। তো তোমার এই ভুল ধারণা মাথায় রেখো না যে যারা সমাজের কাজ করে তারা আর অন্য কিছু করতে পারবে না। হ্যাঁ, যে রাধে সে চুলও বাঁধে, ঠিক আছে? তোমাকে এটুকু বলে দিলাম। তো চলো এই ভিউয়ার্সের উত্তরটা আমি দিয়ে দিলাম ভিডিওর মাধ্যমে। তো আমি ওকে কমেন্টও জানিয়েছি আর ভিডিওতেও আমি বলে দিলাম। এবার আসি আমি আমাদের পাল গিন্নি বা ঝাল গিন্নি যাই হোক, সে একটা কন্ট্রোভার্সি ছুঁড়েছে শুনলাম। তার ভিডিও এখন আর দেখা হয় না, কারণ যখন ওকে নিয়ে বলতাম, ওদের নিয়ে বলতাম, তখন ভিডিও দেখতে হতো, দেখতে হতো মানে মন থেকে এদের দেখতে ইচ্ছা করে না, বাট কন্টেন্টের জন্য মাঝে মাঝে দেখতে হয়। তো আমি অন্য কারো একটা ভিডিও থেকে জানতে পারলাম যে ঝালগিন্নি আবার একটা ছোট্ট করে একটু ছুঁড়ে দিয়ে গেছে কিনা তার বেয়ানের কান কাটা, তার বেয়ানের কান কাটা তার কান কাটা নয়, তাই তাই ঝালগিন্নি, হ্যাঁ বেয়ানের কান কাটা, অরিজিনাল কান কাটা, আর কান কাটা যে মানুষটা হয় না সেটা হচ্ছিস তুমি। বোঝাতে পারলাম ঝালগিন্নি, ঝালগিন্নি ঠিক কান কাটা মানুষ বলে না, ওর রিং পরে পরে তোমার বেয়ানের কানটা কেটে গেছে হয়তো, আমি জানি না, আমি কখনো দেখিও নি, জানিও না, সামনে থেকে গেছিলাম তাও আমি দেখে আসতে পারিনি, ওই কানের দিকে আমার লক্ষ্য কোনো পড়েও নি, আর ওই কান কাটা কিনা দেখবো সেটাও আমার হয়নি। তো যাই হোক, লোকের মুখে শোনা নাকি রিং পরে পরে যাই যেভাবেই হোক, যাদের লতিটা একটু পাতলা থাকে তাদের তাড়াতাড়ি কেটে যায়। তো অরিজিনালি কান কাটা তো তোমরা এবং তোমার মেয়ে এবং তোমার ফ্যামিলি, তাই না? তোমার ওই যে কচ্ছি নন মেয়েটা আছে না, নেকি মেয়েটা, সেটা হচ্ছে এক নম্বরের কান কাটা। মানুষ পাত্তা দিচ্ছে না, মানুষ ভালোবাসা দিচ্ছে না, তবুও সেই কান কাটার মতো সেইখানে মাথা নিয়ে ঘুষে চলে যায়। আর কিছু কিছু পাবলিক আছে, অপদার্থ কিছু কিছু পাবলিক আছে, কেন বাবা তোমরা এই চব্বিশ পঁচিশ বছরের মেয়েগুলোকে, একুশ বাইশ বছরের মেয়েগুলোকে নিয়ে বলো? কিছু কিছু অপদার্থ, মানে কি বলবো, কীট আছে আমাদের ওয়াইটিতে, একটা আছে জলনদীপ বুড়ি, হুম, তো এরা বলতে বসে। আর অ্যাকচুয়ালি কি বলতো, এরা না, এই যারা এদেরকে, এদের মতো মানুষকে সাপোর্ট করে, অ্যাকচুয়ালি অন্যায় মানে অন্যায়, ভুল মানে ভুল, সে কচি একুশ বছরের ছেলে হোক বা কচি একুশ বছরের মেয়ে হোক, ছেলে মেয়ে কোনো ম্যাটার করে না। অন্যায় মানে অন্যায়, সে যারটা হবে তারটাই বলবো আমরা, যারটা দেখবো তারটাই বলবো, এটাই আমাদের কাজ। এই মানে প্ল্যাটফর্মে কাজ করতে এসে যখন অন্যায় করি, অন্যায় করে মানুষ, তখন সেটার প্রতিবাদ করা আমাদের কাজ, আমরা সেটাই করে থাকি। তো ওই কিছু কিছু আছে অপদার্থগুলো বলবে, দেখো এত বয়স হয়েছে তাও কচি মেয়েটাকে ছাড়ছে না। কেন ছাড়বো রে, কেন ছাড়বো? কচি বলেছে অন্যায় করেছে, কচি বলে সে অন্যায়টা তো ন্যায় হয়ে যাবে না, ভুল কাজটাকে তো সঠিক কাজ হয়ে যাবে না, তাই না? কিছু গণ্ডমূর্খ আবাল, কি বলেন আবাল পাবলিক, সেই তাদেরকে বলছি। আর ওই একটা নেশাগ্রস্ত মেদমাতাল রয়েছে না, একটা ওই যে ওই দাঁত ফাঁকা জলনদীপ, যে কটা সব কটাই টেনে বসে, যে কটা এদের অন্যায়গুলোকে সাপোর্ট করে মেয়ে বলে, যে মেয়ে সেই জন্য তাদের সাপোর্ট করতে হবে। কেন? ওয়াই? মেয়ে বলে সাপোর্ট করতে হবে কেন? ছেলে বলে সে তার অন্যায় সঠিক থাকলেও তাকে ভুল ভুল বলতে হবে, সে ছেলে বলে, আর মেয়ে বলে সে ভুল করলেও তাকে সঠিক বলতে হবে, তাই নাকি? যত সব, চল ফোট। আর এই যে ঝালগিন্নি, কন্ট্রোভার্সি ছুড়ো না, কন্ট্রোভার্সি ছুড়লে আবার খাবে বিশাল বড় একটা বাম্বু। তুমি ভেবো না তোমার এইসব কথাতে ভুলে গিয়ে তোমাদের আবার গ্রহণ করে নেবে, নো নেভার, একদম তাকাবে না, একদম নয়, ভুলেও ভুলেও কোন কিন্তু ভাববে না মাথাতে। যা মালপত্র আছে গুছিয়ে নিয়ে চলো ফুটো, যা মালপত্র আছে গুছিয়ে নাও, নিয়ে ফুটে যাও ওখান থেকে। তুমি তোমার মেয়ের জীবন রঙ্গমঞ্চ করে তোলো, এটা আমরা চাই, সেটা করে তোলো, সুস্থ করো, ট্রিটমেন্ট করাও, যা খুশি তাই করাও, বাট এই ঝামেলায় আর তুমি জড়াতে এসো না। চলো হয়ে গেল এই টপিকটা। এর এবার আসি আমি আর একটা চব্বিশ বছরের মেয়েরকে নিয়ে। কিছু আলতু ফালতু মহিলারা আছে যারা এই চব্বিশ বছরের মেয়ে, একুশ বছরের মেয়েরা অন্যায় করলেও চোখে দেখতে পায় না, মেয়ে না সেই জন্য। আরে ভাই, আমিও তো মেয়ে একটা, আমরা অন্যায়ের প্রতিবাদ করছি, আমরা মেয়ে ছেলের ওই ওখানে আমরা বিচার করতে বসিনি যে এ মেয়ে তাকে আমাকে সাপোর্ট করতে হবে, এ ছেলে একে আমার সাপোর্ট করতে হবে। নো, আমরা যেটা বুঝবো যে আমার চোখে যেটা মনে হবে অন্যায়, আমি সেটা অন্যায় বলবো। সে একুশ বছর হোক আর দু বছর হোক বা পাঁচ বছর হোক, দু বছর পাঁচ বছরের মেয়েরা তো এখানে করতে আসে না, ওই কুড়ি বছর হোক, ঠিক আছে। চলো এই সেই চব্বিশ বছরের মেয়েটাকে নিয়ে আজকে বলি। তো হ্যাঁ রে নাতি, নাতি মানে বুঝতে পারছো, ওই যে পরকিয়া করে ভেগে এসেছিল, ছোট্ট দুধ খাওয়া শিশুকে বাপের বাপের কাছে রেখে দিয়ে নাগরকে নিয়ে হাত ধরে বেরিয়ে এসেছিল, সেই মেয়েটা চব্বিশ বছরের মেয়ে। আজকে তার সকালবেলা ব্লগ দেখলাম, সে সকালবেলা উঠে চা খেয়েছে, চা খেলেও ঘেমে গেছে। আচ্ছা আচ্ছা বন্ধুরা, রান্না হলো দাদা বৌদি আসবে বলে, তাই তো? রান্না হলো দাদা বৌদি আসবে বলে, বা দাদা বৌদি আসেনি, এটা কিন্তু ও আগে থেকেই জানতো। আমি যতগুলো প্রেডিকশান করেছি এখন পর্যন্ত অলমোস্ট অনেকগুলো প্রেডিকশান কিন্তু মিলে গেছে। আমি প্রথম থেকেই বলেছিলাম ওই যে ওর নাগর, ওই যে ওর চোর ছাট্টা, যেটা ক্রিমিনালটাকে যার হাত ধরে ও বেরিয়ে এসছে, তার সাথে সম্পর্ক আছে। শুধু ভিডিওর সাথে বলেছে আমার সাথে আমি একেও চাই না ওকেও চাই না, এটা স্ক্রিপ্টেড লেখা, ওকে কেউ বলে দিয়েছে এরকমভাবে বলো, তাতে তোমার কেস বা যাই করছো তুমি তাতে তোমার সুবিধা হবে, এই জন্য এটা জাস্ট বলার জন্য বলেছে, এটা কিন্তু কর্মে ফলায়নি। কারণ আমরা গৃহপ্রবেশেও দেখেছি উপস্থিতি প্রেজেন্ট আমরা ফিল করেছি, কিন্তু দেখাতে সাহস পাবে না, আর এইভাবে লুকিয়ে লুকিয়ে ওকে থাকতে হবে। আর যেটা প্রেজেন্ট আজকেও, মানে আজকে সকালে, আজকে সকালে মানে হচ্ছে আজকে বুধবার, কালকে মঙ্গলবারের ভিডিও, তাই তো? তাহলে মঙ্গলবার পর্যন্ত ওর সাথে ওর ল্যাটা বা ঝ্যাটা বা শোল মাগুর কিন্তু ছিল। কারণ ও যখন প্রসাদ এনেছে, নারায়ণ পুজোর প্রসাদটা খাচ্ছিল, দেখবে তুমি তোমরা নারায়ণ পূজার প্রসাদটা যখন হাতে করে প্লেটে খাচ্ছিল, তখন এইভাবে এইরকম করে তাকালো, মানে সামনে একজন আছে, মানে ওর পাশেই বসে আছে, ক্যামেরাটা এইভাবে ধরেছে, ওর দিকে ধরেছে, উল্টো দিকেই বসে আছে একজন, পুরো বোঝা গেল, তোমরা বুঝবে মানুষের উপস্থিতি আর মানুষের খালি ঘরে তাকানো। আমি এই যে অন্যদিকে তাকাচ্ছি, এই তাকানোটা কিন্তু অন্যরকম, আর একটা কেউ আছে তার দিকে তাকানো কিন্তু অন্যরকম, বুঝতে পেরেছো? তো সেই প্রেজেন্টটা আমরা বুঝতে পেরেছি। এবং রান্না হলো, একটা মানুষ নিজে একা একা বলেছিল ঠাম্মাকে নিয়ে আসবে, বাট ঠাম্মার কোনো আতা পাতা নেই, লাপাতা, ঠাম্মা হচ্ছে লাপাতা, ঠিক আছে, ঠাম্মা নেই। তো এখন ও একা একা রয়েছে, ওকে ওর বাবা মা একা ছেড়ে রেখেছে ওর ভিডিও অনুযায়ী, ওর ভিডিও অনুযায়ী। বাট এটা তো সম্ভব নয়, এক তো এত বড় ফ্ল্যাটে একা থাকা যে কোনো মানুষের পক্ষে দুষ্কর, মানে খুবই একটা, যে কোনোদিন একা থাকেনি, একা রয়েছে, অতএব বোঝাই যাচ্ছে একা নয় ও। ওর বাবা মা কোনো, ওর বাবা মা বুঝছে কোনো সেফ জায়গায় কারো কোনো সেফ মানুষের হাতে ওকে তুলে রেখে এসছে, সেই জন্যই তারা নিশ্চিন্তে রয়েছে। সত্যিকারের যদি একা থাকতো কোনো বাবা মা ওরকম একা ফ্ল্যাটে একটা মেয়েকে এরকম উঠতি বয়সের এই চব্বিশ বছরের মেয়েকে একা ফেলে রেখে আসতে পারতো না, এটা একটা বড় প্রমাণ। দ্বিতীয়ত, চা খেতে খেতে আমি সরি ওই প্রসাদ খেতে খেতে একবার তাকালো, এবং যখন ও বাজার গেল, ও যখন ক্রপসেবল গেটটা খুলে যখন লিফটে উঠলো, তখনও একবার প্রেজেন্ট আমরা আমি বুঝতে পেরেছি বুঝতে পেরেছি গেল এগুলো। আচ্ছা, ও রান্না করলো, চারটে পটল ভাজলো, বললো দাদারা আসবে, ঠিক আছে। এবার দাদাদের সাথে আগেই কথা হয়ে গেছে যে আসবে না, তাহলে ওটা দুজনের খাবার, অতটা মাংস, যদিও দাদারা আসতো তাহলেও দুইজন আর দুজন চারজন, আর ওই ল্যাটা বা শোল বা মাগুর বা চোরটা, পাঁচটা মানুষের মাংস ওখানে ছিল। পটল ভাজা করলো, আর কি রান্না করলো, চিকেন করলো, পটল ভাজা করলো, আর কি ভাজাভাজি করলো। তো একটা মানুষের, ও সব থেকে আরেকটা আরেকটা পয়েন্ট বলি তোমাদের, চা বানালো বিকেলবেলার চাটা তোমরা লক্ষ্য করবে, বিকেলবেলার যখন চা বানালো আমাদের ওই হুম মহারানী মহারানী চা বানালো, তখন অতটা চা দেখেই বুঝেছি ওখানে এক কাপ চা নেই, ওখানে এত বড় জামবাটিতে এক কাপ চা নেই, ওখানে দু কাপ চা ছিল, কিন্তু চা খাওয়াটা দেখায়নি, ওখানটা এড়িয়ে গেল, ছ্যাঁকাটাও দেখায়নি, কারণ চায়ের কোয়ান্টিটি দেখলেই মানুষ বুঝে যাবে ওখানে দু কাপ চা আছে, ঠিক আছে? এই একটা প্রমাণ ছিল। তো সেই রান্না খাও, একা একা বসে খাচ্ছে, কি সংসার না, মানে ল্যাটা থাকলেও দেখাতে পারছে না, একা একা তাকে খেতে হচ্ছে। এইরকমই লাইফ যাবে ওর, এইরকমই লাইফ যাবে। একা একা বসে রান্না করছে, একা চা করছে, একা টিফিন করছে, একা ম্যাগি করছে। ভাই আমাদের সন্তান স্বামীরা ঘরে না থাকলে আমাদের ভাই রান্না ঘরে দিতেই ইচ্ছা করে না। তোমরা এটা মিলিয়ে দেখবে, যারা সংসার করছো তারা একবার মিলিয়ে দেখবে তো, যে ঘরে যখন স্বামী সন্তান না থাকে ম্যাক্সিমাম মহিলারা রান্নাঘরে অ্যাভয়েড অ্যাভয়েড করে, যে চলো আজকে এটা এটা খেয়ে নিই, এটা আজকে এটা এটা করে খেয়ে নিই। রান্নাঘরে দাঁড়িয়ে রান্না করতে ইচ্ছা করে না, যে ওর বা বর নেই বাচ্চা নেই কী রান্না করবো। আর এ নাকি একার জন্যে ম্যাগি বানিয়ে খেলো। হ্যাঁ, বেঁচে থাকার জন্য তো খেতেই হবে, এ ওকে না না খেয়ে মরে যেতে বলছি না আমি, বাট ওর ইন্টারেস্ট এখন নতুন নতুন তো, ওই জন্য একটু ইন্টারেস্টটা একটু বেশি দেখাচ্ছে। ম্যাগি করলো, সকালে চা করলো, ভাই ভাই ভাই, তারপরে রঙের রসে রান্না হলো, বিকেলে আবার তার মোমো আসলো, আর একটা চপ দেখাচ্ছে, একটা চপ কিনে নিয়েছে, আর আড়ালে আরেকজন বসে বসে আলাদা প্লেটে খাচ্ছে। এক কামড় নিয়েছে ওর প্লেট থেকে খেলো, তারপরে যে দুসরা কামড়ের খাওয়াটা যে হাত বাড়িয়ে নেয়নি তারা, সেটা কি আমরা দেখতে গেছি বন্ধুরা? আমরা দেখতে গেছি? হুম, এই সমস্ত ঢপ মিথ্যে কথা কই তো এই নছল্লা মেয়েটার কাছ থেকে শেখে। কি শেখাতিস তুই? তোর বাচ্চাটাকে ছেড়ে বেরিয়ে এসেছিস, একদিকে খুব ভালো করেছিস। তোর মতো মিথ্যেবাদী মায়ের কাছে থাকলে ছেলেটা মিথ্যে কথাই শিখতো, মিথ্যে কথাই শিখতো। জীবনে বড় হতে গেলে কোনোদিন মিথ্যে কথা দিয়ে কোনোদিন কেউ বড় হয় না। বোঝাতে পারলাম নাটি মিথ্যেবাদী তোকে? আচ্ছা, আরেকটা কথা তুই বললি লাস্টে, যে মেয়েরা বিয়েতে যাদের দেয় তাদের যেন একটা বাড়ি বা জায়গা কিনে দেয়। শোন, কথাটা একদম ফেলে দেওয়ার মতো নয়, এই কথাটা আমিও এগ্রি করি। যেসব মা বাবারা বিয়েতে অনেক সোনা দানা দিয়ে বিয়ে দেয়, প্রচুর টাকা খরচা করে, তারা যদি মেয়ের নামে একটা ফ্ল্যাট বা একটা ওইটা অত টাকা খরচা না করে বা একটা জায়গা কিনে বা কিছু করে একটা বাসস্থান করে দেয়, তাতে কি হবে জানিস তো? একদিকে ভালো হবে, একদিকে ভালো হবে, কিন্তু আরেকদিকে সেই মেয়েটার মাইন্ডের মধ্যে সবসময় মাইন্ড সেট হয়ে থাকবে, ব্রেনে এটা সেট হয়ে থাকবে, আমার তো ঘর বাড়ি আছে, আমার বাবা তোমাকে বাড়ি করেই দিয়েছে, সেই মেয়ে সংসার করতে পারে না, পারবে না কোনোদিন, সেই মেয়ে সংসার করতে কোনোদিন পারবে না। আর তোর মতো মেয়ে যাকে কিছু দেয়নি, তারপরেও তুই ওই রকম অডাসিটি নিয়ে শ্বশুরবাড়ি থেকে রঙ্গলীলা নোংরামি করে বেরিয়ে এসেছিস। তোদের মতো মেয়ের জন্য এটা দরকার ছিল, সব মেয়ের জন্য দরকার হয় না। যদি বাবা মার ক্ষমতা থাকে তাহলে যদি সেই রকম শ্বশুরবাড়ি থেকে জ্বালা যন্ত্রণা অত্যাচার অত্যাচারিত হয়, তখন সেই বাবা মারা তার মেয়ের ব্যবস্থা করে দিতে পারবে। আর প্রথম দিকেই যদি তাকে দেহেজ হিসাবে বা তার অ্যাসেট হিসাবে একটা ফ্ল্যাট বা একটা বাড়ি বা একটা জায়গা দিয়ে রাখে না, তাহলে কোনো শ্বশুরবাড়ির লোক ওটা অ্যাকসেপ্ট নাও করতে পারে। বলবে আপনারা আমাদের উপর কোনো আপনাদের ভরসা নেই, মেয়ের জন্য আগে জায়গা কিনে মেয়ের নামে, তাও আবার মেয়ের নামে, সেই মেয়ের বিয়ে নাও হতে পারে, সেই মেয়ের বিয়ে নাও হতে পারে। সব শ্বশুরবাড়িরা এটা মেনে নেবে না যে আপনাদের মাইন্ডসেটটা কি, যে আপনারা বিয়ের সময় তার জন্য আলাদা বাড়ি ব্যবস্থা করে দিচ্ছেন, ওই বাড়িতে মেয়ের বিয়ে হবে না। বুঝতে পেরেছিস নাটি?
বুঝতে পেরেছিস? যদি বাবা মায়ের ক্ষমতা থাকে বিয়ের পর মেয়ে জামাইয়ের নামে করে দিলে তারা অ্যাকসেপ্ট করবে। শুধু মেয়ের নামে যদি করে দেয় না কোনো জামাই, তখনই তার দুজনার মধ্যে অশান্তি লেগে যাবে যে এটা কী ধরনের মানসিকতা। সোনা দেওয়া যায়, গয়না, সোনা, গাড়ি, বাসন পত্র, ওয়াশিং মেশিন, খাট, এইগুলো এমন এক কিছু জিনিস যেগুলো শ্বশুরবাড়ির সবাই ভোগ করতে পারবে, সেই জন্য তারা নিয়ে নেয় এগুলো, যারা নেয়। আর যদি মেয়ের নামে পার্সোনালভাবে প্রথমেই বিয়ের আগে থেকেই যদি একটা জায়গা, একটা বাড়ি, একটা ফ্ল্যাট কিনে দেয় না, সেই বাড়িতে সেই বাড়ি থেকে ওই মেয়েকে অ্যাকসেপ্টই করবে না। কারণ বলবে আপনাদের মেয়েকে আপনারা প্রথম থেকেই আলাদা রাখার মানসিকতা পোষণ করেন, সেই জন্য আপনার বাড়ির মেয়ে আমরা নেব না। বোঝাতে পারলাম তোকে নাটি? সেজন্যই তোর বয়স আর তোর ভাবনার থেকে যাদের বয়সটা বেশি না তাদের ভাবনা অনেক পাকা ভাবনা হয়, ওই জন্য ভেবে চিন্তে কথা বলবি। দেওয়া ভালো, বাট যদি মেয়ে আর জামাইয়ের নামে করে দেয় তাহলে কিন্তু ঠিক। তুই বললি কি যদি মেয়ের নামে, না, শুধু মেয়ের নামে দিলে কোনো দিন শ্বশুরবাড়িতে অ্যাকসেপ্টেবল হবে না। যদি মেয়ে আর জামাইয়ের নামে দেয় তাহলে হবে, ঠিক আছে? তো মিথ্যাচারিতা চালিয়ে যা। আর খুব রোম্যান্স সংসার করছিস না একা একা, তুই ভাবছিস তুই একা করছিস, না না না, তুই তো মোটেও একা করছিস না, তোর সাথে ওখানে ল্যাটা আছে, শোল আছে, চোরটা আছে। আমি এটা এটুকুই বলবো, যারা ওর এই ফ্ল্যাটের কাছাকাছি থাকো তারা একটু প্রমাণ জোগাড় করবে যে ল্যাটা ওখানে আছে কি না। তারপরে অনেক সংস্থা আছে, তারা এসে উইদাউট ডিভোর্সে কোনো বাড়ির বউকে ভাগিয়ে নিয়ে এসে, হ্যাঁ, উইদাউট ডিভোর্সে কারোর সাথে বসবাস করা যায় কি না তারা বুঝিয়ে দেবে, তারা বুঝিয়ে দেবে। এটুকু আমি বলে রাখলাম। আমার ভিডিওটা এই নাটির ফ্ল্যাটের আশেপাশে যারা থাকো তারা একটু খোঁজ নেবে, একটু প্রুফ জোগাড় করবে যাতে ও ওখানে ঢুকছে কিনা, ওখানে থাকছে কিনা, ঠিক আছে? তাহলে এমন কিছু সংস্থা আছে তাদের কাছে সেইগুলো প্রোভাইড করলে তারা এই যে ইলিগালভাবে একটা বউ ভাগানো পুরুষ, বউ ভাগানো পুরুষ যে তার ডিভোর্স না হওয়া অবধি তাকে নিয়ে বসবাস করা কতটা লিগাল কতটা ইলিগাল সেটা ওদের বুঝিয়ে দেবে। বোঝাতে পারলাম তো? চলো বন্ধুরা, এই ভিডিওটা ছিল এটা নিয়েই। তো চলো, তোমাদের কেমন লাগলো তোমরা বলবে। টাটা, বাই বাই, লাইক করবে, কমেন্ট করবে।